সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো ফাইনালি আমি রাজু খান আপনাদের মাঝখানে আজকে আবারও উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি মূলত যাকে নিয়ে তৈরি করা হয়েছে আমাদের সবার পরিচিত ভাইরাল ব্যক্তি টিকটক সেলিব্রিটি, তিনি হলেন কে? হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এই কথাটি লুকিয়ে রাখবো না। তিনি হলেন বাংলাদেশ টিকটক সেলিব্রিটি এবং Facebook content creator Nora Afroz.
Oh my God.
তো দর্শক, উনত্রিশে নভেম্বর বাংলাদেশে পাকিস্তানে বিশাল বড় একটি সিঙ্গার আতিফ আসলাম বাংলাদেশে একটি কনসার্টে এসে প্রোগ্রাম করে। তো সেই প্রোগ্রামে বাংলাদেশের বড় বড় টিকটক সেলিব্রিটি নায়ক নায়িকাদের দেখা যায়। তো সেখানে দেখা গিয়েছে মক্কা থেকে হজ করে আসা আমাদের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটক সেলিব্রিটি নুরা আফরোজকে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তো চলুন দর্শক, নুরা আফরোজের মক্কা হজ করা ভিডিও একটি আগে দেখে আসি, তারপর আমরা শিরোনামে চলে আসবো। তো দর্শক, কি আর বলো দুঃখের কথা, আমি রাজু খান। তো দর্শক, আপনারা কিন্তু দেখলেন নুরা আফরোজ কিভাবে মক্কা থেকে হজ করে এসেছে, কিভাবে তওবা করেছে, কিভাবে কান্না করতেছে। তো দর্শক, এই ভিডিওটা দেখে আমার মনটা অনেক জড়িয়ে গেছিল যে নুরা আফরোজ হয়তো ভালো হয়ে গেছে। তো দর্শক, তারপরে ভিডিও দেখে আমি খুবই অবাক হয়ে গেলাম যে নুরা আফরোজ এটা কি করলো।
মানে?
মানে দর্শক, আপনারা কথা এখনো ক্লিয়ারভাবে বুঝতে পারেন নাই। তো চলুন আগে আপনাদেরকে ভিডিওটি দেখাই, তাহলে বুঝতে পারবেন যে নুরা আফরোজ কি করলো নতুন করে। চলুন দর্শক, ভিডিওটি দেখে আসি। তো দর্শক, আপনাদের কিন্তু ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম যে নুরা আফরোজ কি করেছে, কি চুরি করেছে, কি ডাকাতি করেছে। তো আপনারা কিন্তু ভিডিওটি দেখতে পারলেন। তো দর্শক, এরপরে কি করেছে চলুন দর্শক দেখে আসি ভিডিওটি। তো দর্শক, নুরা আফরোজের টিকটক একটি ডান্স আগে দেখে আসবো, তারপর আবার তার প্রসঙ্গে কথা নিয়ে চলে আসবো। চলুন দর্শক দেখে আসি। দর্শক, একটি কথা মনে রাখবেন, কুকুরের লেজ কখনো শক্ত করে ট্যাপ দিয়ে পেঁচিয়ে দিলেও বা সুপার গ্লু গাম লাগিয়ে দিলেও কখনো সেটা বেঁকা থেকে সোজা হবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো দর্শক, তেমনি বাংলাদেশে যারা টিকটক সেলিব্রিটি মাইয়ারা আছে, তাদের পাশায় মানে সুই দিয়ে গুতাতে দিলে একদম বা সুপার গ্লু গাম দিয়ে লাগাই দিলেও তাদের পাশা কখনো সমান হবে না।
আমি শিল মাইরা দিমু।
বুঝছেন দর্শক, আমি কিন্তু ওরকমভাবে খারাপভাবে বলি না, আপনাদেরকে ইঙ্গিত করে ভাঙিয়ে দিয়েছি কথাটি। তো দর্শক, আসলে কি জানেন, এই নুরা আফরোজের হজ করা দেখে সবাই হয়তো অবাক হয়ে গেছিলেন যে নুরা আফরোজ ভালো হয়ে গেছে, টিকটক ছেড়ে দিবে, ঠিক আছে, খুব ভালো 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 ভিডিও উপহার দিবে।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
তো নুরা আফরোজ আসলে এমন ভিডিও উপহার দিবে তো আমরা কখনো কল্পনা করতে পাইনি।
এইটা আমরা জানতাম।
তো দেখেন, পাকিস্তানের বিশ্ববিখ্যাত সিঙ্গার আতিক আসলাম যখন বাংলাদেশ সেনাবাহিনী ক্যাম্পে কনসার্টের কনসার্টের জন্য আসে, তখন দর্শক সেখানে দেখা যায় বাংলাদেশে হাজার হাজার টিকটকারদের সমারোহ। তো সেখানে কিছু খারাপ দৃশ্য তুলে ধরা হয়েছে এবং সিসি ক্যামেরার মাধ্যমে ধরা খেয়ে যায়। তো দর্শক আসলে কি বলবো দুঃখের কথা কোন, আমি রাজু খান। তো নুরা আফরোজ এরকমভাবে এরকমভাবে যে নাচানাচি পারাপারি মক্কা থেকে হজ করে এসে করবে, তো দর্শকরা কখনো ভাবতেই পায়নি। তো দর্শক নুরা আফরোজের কিছু ভিডিও আমরা কিন্তু দেখলাম, এটা সম্পূর্ণ রিয়েল এবং সত্যিকারের ঘটনা। তো দর্শক আমি রাজু খান আজকে আর বেশি কথা বলবো না, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে।